হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন বিম বা খুঁটি, এ দেশে বলে তিয়াং। ওই যে কালো কালো রকমের মতো রং দেওয়া হয়েছে প্রত্যেকটা তিয়াংয়ে। এই কার্টুনকে ওই তিয়াং ঘিরে নেওয়া হয়েছিল। তারপরে স্টাজিং দিয়ে উপরে রিপিটের কাজ করা হয়েছে। এখন আপাতত আছি আবারও রিপিটের কাজের জন্য। ওই যে দেখেন তাঙ্গা, চগো বা ময়ূরে বলে তাঙ্গা, তাঙ্গা ফিটিং করে রাখা হয়েছে। চালের উপর দিয়ে উঠে একদম ছাদের উপর যেতে হবে, তো তাই যাচ্ছি আমি, উঠতেছি। উঠতে উঠতে দেখেন কোন পজিশনে যাচ্ছি। ও অলরেডি এসে গেছি। এই যে বারাংপাতি, জিনিসপত্র বলে বারাং দেশে। এই যে এই জায়গাগুলো রিপিট করা হলো। নালা বা ড্রেনডে বলে নঙ্কাল কি। এই যে একজন আর একজন আসতেছে, অরাং। কাজের কর্মীকে বা মানুষকে বলা হয় অরাং। সে চিন্তা ভাবনা করতেছে কোন কাজের পর কোন কাজ ধরবে। এই দেখতে না দেখতে আর একজন বরিশালের লোক ফজলুল হক মাস্টার, পুরা
এই যে টঙে করে গোলাই গোলাই নিয়েছিলাম তুমি।
ওনার নাম ফজলু, বরিশালের কাবিলার মতোই দেখা যায়।
দুই টঙে দুই টং
দেখেন হেয়ার স্টাইলটা দেখেন, এই যে দেখেন পাংখা, পুরা পাংখা।
এইটা তো সুন্দর হইছে।
হ্যাঁ, এই যে বলতেছি এটা সুন্দর হয়েছে এই কাজটা।
এই টিকটিকি লাগাইতে
হ্যাঁ ঠিক নেই,
আর একজন দেখেন চিপার ভিতরে যা কিবানি করতেছে।
এইটা না ওইটা, ওইটা দিয়ে পানি খানতে কেমনে? এটা ভেজা,
হ্যাঁ,
দেখো দিস.
ওটা না ভেজা।
এই যে এই যে এ পারাইও না, এই
আর ভিডিও করে না, এডি করে
আর কিচ্ছু হতো না, বড় শুকাইছে মানে পুরা
শুকাইছে
টিম
আস্তে
পুরা চিল মামার মতো দেখা যায়, পুরা চিল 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 মামা।
জিন্দিগো না ক্যামেরা জিন্দিগো ক্লিয়ার হবে না ওটা, এটা আমি জানি।
না, পরে না, রাত্রে ক্লিয়ার হয়, রাত্রে।
এখান থেকে ক্লিয়ার হবে,
এইটা থাকে এখানে, এটা পারতো এখানে দুই টঙ্গি। আমরা তো ছবি টবি তুলো, আমার মোবাইলে একটা ছবি তুলতে পারি না জীবনে।
জিন্দিগো ক্লিয়ার হয়।
তুমি এখন রোদের ভিতরে কিছু বুঝবে না।
খাইরুল একটা ছবি তুললে দিতেন না বাল।
আমি সব তুলে দিলে আপনার খালি ফুটবো ফুটবো।
এই যে আহ,
দেখেন এই চিপার ভিতরে পরীক্ষা করা হচ্ছে কোন জায়গাতে পানি পড়ে না পড়ে সেটা চেক করা হচ্ছে।
এ বিলাই কেন?
দারুণ এক কঠিন মিস্ত্রি।
এই যে ভিজাও, ভিজাও এটা ভিজাও।
এই
এ খাইরুল আগো আগো আগো, কি কও? এখানে আগের বার খালেক ভাইয়ের আমি অনেক আগে তোমাকে আর আগে এই যে এনেছে, এই যে পাড়া না যে এখানে পাড়া পড়ছে, হ্যাঁ এটার পর তোমাকে আর আগে ওখানে নিচে এই যে এই।
ওকে, বাই, আল্লাহ হাফেজ।